তালের আঁটি আনা হয়েছে, বাবা বাজার থেকে এনেছে, এবার খাবো। এই বছরের প্রথম খাচ্ছি। তোমরা খেয়েছিলে এর আগে?
হ্যাঁ হ্যাঁ,
শক্ত না নরম?
না না ঠিক আছে, এরকমই ভালো লাগে।
হুম, এবার এগুলো ছাড়াতে হবে, তারপরে খেতে হবে।
ঘুমোবি না? ও নো নো, হ্যালো,
হুম, এগুলো ছাড়িয়ে তারপর খেতে হবে, অনেক খাটনির ব্যাপার আছে, তাই না? হুমা, না
কোনো খাটনি নেই, দাঁত দিয়ে ছাড়াবার খাবে। হুম
ছাড়িয়ে বিক্রি করতে পারো না? হুম, বাপরে, দশ টাকার কতগুলো দেখো, দুটো দুটো চারটে পাঁচটা ছটা সাতটা আটটা।
হুম
আমাদের ওখানে দশ টাকা দুটো। আর এখানে দেখেছো কতগুলো, এখানে তালের বাগান, নারকেলের বাগান প্রচুর প্রচুর, তাই জন্য এখানে সস্তা। দেখি খাই, এর ভিতরে একটা জল আছে না, ওই জলটাও হেভি লাগে। এই এরকম করে ছাড়াতে হবে,
এখন যাও।
ভালোই শক্ত আছে তবু।
কি হ্যাঁ, কুড়ি টাকা বেগুন, বেগুন কি আমাদের দুটো আছে রে? তোমাদের মতো কুড়ি তিরিশ টাকা কুড়ি টাকা সবজির মাল নেই। আছে আছে, বেগুন আছে, ভালো সবজি মাল, ওগুলো বলতে বলতে জানো, ওটা পাওয়া গেছে না বেগুন।
না, একটু একটু শক্ত হয়ে গেছে,
বেগুন সবসময় তো ভালো।
কচকচি একদম।
দশ টাকা কুড়ি টাকার মাল আছে ওটা।
ভালো লাগে।
এই দেখি বাড়ি।
বাবা প্রথমে এনেছে, আমি বলি মনে হয় মানে দুধ এনেছে, গোবিন্দভোগ চাল এনেছে, চিনি এনেছে, আর এইগুলো এনেছে, তিনটে এনেছে। আমি ভেবেছি দুধ, তা নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর ভাইয়ের বউ চেল্লাচ্ছে, বলে ওইগুলো লস্যি। আরে বাবা, আমি তো দেখিনি, দেখো লেখা আছে পরিষ্কার লস্যি, লস্যি লেখা আছে, দেখেছো? ওদেরগুলো খাওয়া হয়ে গেছে, আমারটা পড়ে আছে। অনেক ঠান্ডা এখনো, ঠান্ডা খেলেই হেভি কাশি।
খেয়ে খেয়ে নে, শরীর গরম হয়ে গেছে, খেয়ে নে। শরীর গরম হয়ে গেলে কাশি হয়।
কালকের কিরম কাশি হচ্ছিলো? হুম, কালকে জল খেয়ে কাশি হচ্ছিলো, ঠান্ডা জল,
শরীর গরম খেয়ে খেয়ে নে, আর কিছু না।
ঠান্ডা সহ্য হয় না আমার,
এবার এটা খেয়ে নে, আর কিছু না।
অনেক ঠান্ডা। দাঁড়াও না খাচ্ছি। ওই যে নোংরা করে ফেলেছি, তালের শাঁস খেয়ে নোংরা। মা দুটো আমি দুটো খাওয়া গেছে, আর চারটে পড়ে আছে।
তুমি বলে কোথায় ফেলেছো?
সব ঘরে ফেলে না, আমিও ঘরে ফেলেছি। এই যে আবার পরিষ্কার করতে হবে এগুলো। এখানে এসে কালো ভূত হয়ে গেছে, দেখেছো?
এসেছে যখন মুখ ফুক কি কাণ্ড হয়ে গেছে। নিজের মুখ বড়দিন মুখ একদম হাসা সামনে করে।
এই কি মাকে
ওই কি বলেছে যা আনতে বলা হয়েছে।
হেভি স্বাদ, কিন্তু খুব মিষ্টি। মিষ্টি আমি ভালোবাসি না, তাই তো?
তুমি আর কি করছো? ওই
কি করছি? হ্যাঁ
কি একটা করছো গোপনে? কি গোপনে করছো?
কি করছি?
কি বলে শরীর কি বলে?
স্যারটা আমি মিষ্টি খাই না, মার কাছে জিজ্ঞেস করো না মা। আগে একটুও খেতাম না, তাও তো এখন বকে বলে ওই একটুকুনি খাই। বিশাল বকবে, চেল্লাবে আমার বর মিষ্টি না খেলে। তাহলে মিষ্টি ধরো আনলো, ছানার মিষ্টি, ও ভালোবাসে, এক চিলতে খেতে বলবে একটুখানি খাও, একটুখানি খাও, একটুখানি খাও, হবে তো আমি একা আনবো, আমি একা খাবো। ও খাবে না, এরকম তেজ করে ফেলে রেখে দেবে। আমিও খাবো না, তুমি খাবে না, আমিও খাবো না। তোমার আনতে বলেছে কি?
কেউ খাবে না, আমি খাবো, পাঠিয়ে দিই।
এমনি আনে না মিষ্টি, পুজো টুজো হলে মিষ্টি মুখ করায় ঠাকুরকে। দরজার ওই যে ওপরে দেখতে পাচ্ছ ওইগুলো ডিজাইন করা, আমার ভাই করেছে ওগুলো। এই ভাই বলছি, ভাইয়ের বউ, লক্ষ্মীমন্ত মহিলা।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো তিনটে দরজা, এই যে নিশা নিশা দিয়ে গেছে। কোনটা ভাল লাগছে? এটা খারাপ হয়ে গেছে,
তাহলে আমাকে ডাকবে।
হলুদ ছবি লাগছে। হ্যাঁ সব বার করে ফ্রিজ বন্ধ করে দাও, পরিষ্কার করা হবে ফ্রিজ। দশ টাকা করে নিয়েছে লস্যিগুলো। আর মিষ্টি কি মিষ্টি, ভাল লাগছে না। আমার নাও, তুমি খেয়ে নাও, আমি খাবো না। অষ্টমী খেয়েছে?
দিয়ে দিয়েছি।
লস্যি আনো লস্যি আনো করে পাগল করে দিচ্ছে। ও বাবা
না গো, খাই আমি।
বলছে, ও বাবা লস্যি আনো লস্যি আনো। মা না খাবো না আমি। দেখো তো খাই তো, ওই দিক থেকে ওই দিক থেকে ছেড়ো। এখানে যে গরম, বাপরে বাপ, ভাবার বাইরে। তোমার লস্যি খেয়ে হজম হয়ে গেল তো, দেখেছো?
তাহলে কত লাখি দেখো লস্যিটা
হুম।
তোমার।